দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট এটি,
বাচ্চা দেখো সাইওয়াল।
পহেলা জুলাই দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু একটু সাইজের বকনাগুলি দেখাবো দর্শক, খামার বুঝি বকনাগুলি ছ মাস থেকে নিয়ে বারো মাস বয়সের ভিতরে। এই যে এটির কিন্তু একটা বোঝাশোনা চললো। মানে ভাই কত দাম বলছেন এটা?
আরে ভাই নিবে তিরিশ বলেছিলাম, আমি এক হাজার বলে দিলাম, ওই তিন হাজারের কমে দিবে না।
এ কাকা বাড়িতে নিয়ে যাবেন না দিয়ে যাবেন? দাম তো ভালো দিচ্ছে, দেখেন না কে?
আমার গরু দাম ভালো যে তোরা কোনে না, আমরা শূন্য।
ভালো হয় নাই কাকা? ভালো হয় নাই?
ওরা কত করছে? আমার কথা কও, আমার কথা কও। দাম পঁয়ত্রিশ হাজার।
আরে পঁয়ত্রিশ হলে তো এতদিন দিয়ে বাড়িতে গেলে নয়,
হ্যাঁ, পঁয়ত্রিশ হচ্ছে না তো।
হবে না। আচ্ছা আচ্ছা, দাম কম বলে তেত্রিশ শোনাচ্ছে দর্শক, বাড়ি যেতে তেত্রিশ বত্রিশ পর্যন্ত দাম দিচ্ছে দর্শক।
হচ্ছে না, দাম কম পাবো।
আমদানি কিন্তু আজকে জাঁকজমক ছিল, দেখতে দেখতে গরু অলরেডি বেচা কিনা হয়ে গেছে। দেশাল শাহিওয়াল সব মিলিয়ে কিন্তু এই ভিডিওতে থাকবে দর্শক। ওই পাশে কিন্তু ওটা নিয়ে এখনো কথাবার্তা হচ্ছে। এই যে রোডটা ভালো দর্শক, দেশাল কিন্তু একটা বাচ্চা। এই কাকা কিন্তু দাম দিচ্ছে অনেকক্ষণ যাবো, তেত্রিশ চাই কিন্তু বত্রিশ পর্যন্ত দাম দিয়েছে। আর আমার কাছে শাহিওয়াল দেখাবো দর্শক আপনাদের। এই যে মোলারটা কিন্তু এই পাশটাতে ক্রস ফ্রিজিয়ান সব মিলিয়ে কিন্তু একটা ভিডিও হচ্ছে। সালাম আলাইকুম ভাই, বেচা কিনা কই করলেন?
বেচা কিনা খারাপ ভাই, একদিন হচ্ছে দুদিন হচ্ছে না।
পাটিপত্র হন, একদিন ব্যবসা হচ্ছে দুই দিন হচ্ছে না, এই অবস্থা তাই না? আচ্ছা এগুলো কিন্তু কোয়ালিটিফুল বাচ্চা, শাহিওয়ালের ভিতরে সবচেয়ে সেরা মানের বাচ্চা এগুলো, কালারফুল বাচ্চা কিন্তু। জোড়াটা কত চাইছিলেন ভাই আজকে বাজারে?
জোড়া পঁচাশি।
পঁচাশি কিন্তু চাওয়া দাম হালকা,
হ্যাঁ
মোটামুটি ছ মাস করে তো বয়স ধরা যাবে, ছয় সাত মাস, ছয় সাত মাস, সাত মাস হবে না, একটু কম হবে।
ওইটাই
কত পর্যন্ত দাম পেয়েছেন দুটা মিলে?
দাম আশি হলে দিয়ে দেবো, আশি ভাঙতে বলতেছে।
আশি বেচা কিনা। আচ্ছা আশি ভাঙে দাম দিচ্ছে, আশি হলে দেওয়া যাবে। এই যে এই দুটি বাচ্চা দশ ছ মাস বয়স হবে। হ্যাঁ মুস্তাদুল ভাই কী অবস্থা?
অবস্থা ভালো ভাই।
বেচা কিনা করলেন দু একটা?
হ্যাঁ করছি ভাই, দুইটা করছি, আর দুইটা আছে, চারটে নিয়ে আসছি।
মাত্র দুইটা? বাজার নেই খারাপ আজকে?
খুব খারাপ।
কোনটা কত চাচ্ছেন? এটা কত চাই? এটা এটা এটা
এটা হচ্ছে বাহান্ন,
বাহান্ন চাচ্ছেন। বাজারে কত দাম দেয় আজকে বাজারে?
বিয়াল্লিশ, তেতাল্লিশ।
তেতাল্লিশ। তেতাল্লিশে দিলেন না?
না ভাই দেওয়া যায় না, পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে।
কত চাচ্ছে? পঁয়তাল্লিশ ভিতরে বেচা কিনা। পার্সেন্ট তো হালকা, ক্রোসের ভিতর দশ এগুলা। এটা একটু হাড্ডু টাইপের। এটা কত চাইছেন?
এটা চাওয়া হলো পঁচপান্ন,
পঞ্চান্ন। কত বলে?
বলে আটচল্লিশ সাতচল্লিশ বলে, পঞ্চাশ হলে দিয়ে দিব।
সাতচল্লিশ পর্যন্ত কাস্টমার আছে। এখনো এতখানি বাদে আছে।
পঞ্চাশ।
বাচ্চা রানী বাচ্চা।
এটিও নিয়ে কথাবার্তা হচ্ছে দর্শক, শুধু টানা টানা এক্সট্রা হচ্ছে, পাটিপত্র হালকা কিন্তু হাটে। নাম্বার দিবেন দর্শকের উদ্দেশ্যে দিয়ে দেন,
হ্যাঁ হ্যাঁ, zero one seven double four nine two one four six one.
zero one seven double four nine two one four six one. যোগাযোগ করলে এই ধরনের বাচ্চা থাকে আপনার হাতে তো।
দেওয়া যাবে।
দর্শক এই পাশে কিছু কালেকশন আছে, আমরা গড় একটা ধারণা দিচ্ছি কিন্তু সব সাইয়াল এগুলো। ভাইদের কিন্তু মন মগজ আজকে ভালো না দর্শক। ও এই পাশে জিগরুল ভাই, আচ্ছা কতগুলি আছে ভাই? তিনটে। এত বেচা কিনা ভালো করলেন না কালেকশনে কম?
বারোটা আছে না, কম আছে না তো,
তাই না, একটু হালকা বেচা কিনা কিন্তু দর্শক,
দামে কম।
দামে কম। আচ্ছা কেমন রেট আজকে দেবেন এগুলো? হ্যাঁ
তিনটে অ্যাভারেজ বিয়াল্লিশ করে হলে দাও,
তিনটে এভারেস্ট। ওই পাশেরটা তো গায়ে মনে হচ্ছে নাকি?
না না, ওটা দুই দাঁত তিনের দাঁত
ও এই দুটো অদাঁত, এটা দুই দাঁত বয়স, বাচ্চা দেয়নি কিন্তু দর্শক এখনো। এটা তো জার্সির কিছুটা পার্সেন্ট আছে, কি বলেন? জার্সির কিছুটা পার্সেন্ট আছে। আর এই দুটা কিন্তু হ্যাঁ ক্রোসের ভিতরে হবে। গড়ান কত?
বিয়াল্লিশ করে হলে দেওয়া যাবে,
বিয়াল্লিশ। এত বড় বাচ্চা কিন্তু বিয়াল্লিশ নিতে পারবেন দর্শক।
দেওয়া যাবে। বাজার কম তো, অনেক কম।
বয়স ওটা দুই দাঁত। আর এগুলো আগর মোটামুটি কত মাস বয়সের বাচ্চা এগুলা?
এটা এটা ছয় মাস সাত মাস করে হবে দিবে, এটা প্রায় এক বছরের মতো হবে।
ছয় সাত মাস বয়সের বাচ্চা। ওইটা দুই দাঁত হয়ে গেছে, মানে দুই বছর হবে আর কি। দুই বছরে তো গরু দাঁতে,
দুই বছর আগে দাঁতে ভাই এলে
দুই বছরের আগেও দাঁতে। আচ্ছা আচ্ছা, দুই বছরের আগে ভাইয়ের বলতে দাঁতে। আরগুলা কেমন দাম পাইলেন বাকি যেগুলো বেচা কিনে করলেন?
বেচা কিনা যেটা করছে অনেক দাম কম, অনেক কম।
অনেক দাম কম। আর এই ধরনের বাচ্চা তো অনেক চাই কম,
না কয়েকদিন আগে এলে বাচ্চা মনে করে সাতচল্লিশ আটচল্লিশ করে বিক্রি করছিলাম, আমার বাজার কম।
এখন কেউ আসতে চাইলে সাতশো রেটে কিনে দিতে পারবেন।
হ্যাঁ,
বিয়াল্লিশ রেট দর্শক, সুন্দর বাচ্চাগুলি কিন্তু, যেগুলো ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। নাম্বারটা একটু বলে দেন তো।
zero one seven eight three two five six double four two.
Zero one seven eight three two five six, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনাদের হয়ে যাবে দর্শক। সুন্দর দুই দাঁত বয়সে গড়ান একটা বিয়াল্লিশ রেট দিয়েছে যেগুলো ভাই। এই যে সুন্দর গেটাবের বাচ্চা কিন্তু এগুলো বিগ সাইজ। আর এই পাশে কিছু লট একটা আছে শাহিওয়ালের, এগুলো একটু ধারণা দেয় আপনাদের এক নজরে। ভালো আছেন ভাই? এত সুন্দর বাচ্চা বেচা কিনা কই? আহারে দেখার মতো বাচ্চা রে।
একের বাচ্চা, একের বাচ্চা।
এই বাচ্চা কোথায় পালেন ভাই?
এগুলো পাই এই জায়গায় পাই,
হাট থেকে কালেকশন না বাইরে থেকে, গ্রাম থেকে ওটা?
হাট থাকি কালেকশন করি, বাড়ি থেকেও করি।
আচ্ছা এই বাচ্চাটার আজকে রেট কত দিবেন অনলাইনের জন্য?
এই রেট একবারে একদম দুই হাজার বাহান্ন হাজার।
জি একদম বাটা বাহান্ন কিন্তু দর্শক, সেরা মানের বাচ্চা। বয়সটা কেমন হবে বাচ্চাটার?
আর বাচ্চার বয়স হবে চার থেকে পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাস বয়সের বাচ্চা। একটা তলা দেখায় আপনাদের সুন্দর হবে। এই যে এই হাট একটু শাহিওয়াল কিন্তু সেরা পার্সেন্টের একটা বাচ্চা। এই পাশে যেটা দেখছি এটাও কিন্তু কালারফুল একটা বাচ্চা। এটা কত দেওয়া যাবে বাইরে?
এটা একদম দেওয়া যাবে আটচল্লিশ।
আটচল্লিশ একদম। এই বাচ্চাটা কিন্তু আটচল্লিশ। ভাইদের কালেকশন এই পাশেও কিছু আছে, এগুলো একটু সাইজে বড়।
এগুলো ভাই, এগুলো
এগুলো গড়ান কেমন দেওয়া যাবে রেট? ওই লাল থেকে নিয়ে ওই পাশেরগুলো পাঁচপান্ন।
একবারে পাঁচপান্ন করে হলে গড়ান দেওয়া যাবে।
শুধু লালটা কালোটা বাদ দেই আমরা, এই পাশেরগুলি দশ
লাগান লাগান তো লাগান,
এগুলো পাঁচপান্ন রেটের কিন্তু গড়ান একটা দাম এই পর্যন্ত।
এগুলো দেখেন
এটা বাদ, এই এই চারটা দশ
গড়ান পাঁচপান্ন করে।
গড়ান পাঁচপান্ন।
নাম্বারটা লাগান তো কাকার নাম্বারটা লাগান।
দেন যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন।
Zero one double seven three two three five eight two eight.
Zero double seven three two three five eight two eight.
হ্যাঁ,
এগুলো একটু রেট একটু কমা যায় না ভাই এগুলা অনলাইন?
এগুলো ভাই এখন নিতে মিলতে এক লাখ টাকা জোড়া হচ্ছে, এখন এক দেড় হাজার টাকা কম দেওয়া যাবে,
জি জি, মানে বাসায় যদি আসে কেউ একটু সুযোগ আছে, তার সুযোগ আছে।
এক দু হাজার কম দেওয়া যাবে সিগরি ভাই।
তবে বাচ্চা কিন্তু এই ধরনের সবসময় কালেকশনে থাকে না দর্শক, এই ধরনের বাচ্চা কিন্তু পাওয়া যায় না, আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
হ্যাঁ, সব সময় থাকবে।
বাচ্চাদের সারা অনেক ছিল। আজকে তো আর আশা নাই ভাই বেচা কিনার, পাটিপত্র তো এখন নাই আর, আজকে থাকে যাচ্ছে বাচ্চাগুলো।
না না, পাটিপত্র খুব কম।
দর্শক এই বাচ্চাগুলো থাকে যাচ্ছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। সবসময় মিলে না দর্শক, দারুণ গ্যাডার বাচ্চা কিন্তু একটা। এই যে এই বাচ্চাটা দেখার মতো একটা বাচ্চা ছিল কিন্তু। এগুলো বাচ্চা তো সবসময় মিলে না, কি বলেন?
না না ভাই, সব সময় পাওয়া যাবে না।
সব সময় পাওয়া যায় না,
এগুলো বাচ্চা শতকরা দুই একটা করে পাওয়া যায় হাটে।
দুই একটা পাওয়া যায়। একটা দারুণ বাচ্চা দর্শক, দেখার মতো কিন্তু বাচ্চাগুলো ছিল। আচ্ছা থাম, একটা থামলেন নেই, ধরেন তো ভাই সুন্দর করে ধরেন তো, একটা পিকচার নেই। দর্শক এই যে শুরুর দিকে যেটা টানা হাঁচড়া দেখালাম, এটা কিন্তু হাসিল ঘরের দিকে, অর্থাৎ কালেকশন হয়ে গেল। আমাদের এই কাকাই কিন্তু নিয়ে নিল। অবশেষে তেত্রিশে কিন্তু হয়ে গেল দর্শক এটা। মানে ভাই কত নিল শেষে?
তেত্রিশ।
তেত্রিশে হয়ে গেল। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটি কিন্তু।
হ্যাঁ তেত্রিশ হাজার।
আচ্ছা এরকম যদি সহযোগিতা চাই দূর থেকে কেউ দিতে পারবেন?
জি ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা নাম্বারটা বলে দেন আর zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. জি
দর্শক শুরুর দিকে কিন্তু আমরা দেখাইছিলাম আপনাদের একটু এই গরুটি তেত্রিশে কালেকশন হয়ে গেল। ঠিক আছে মানে ভাইয়া।
আচ্ছা।